বিভিন্ন জীব, বিভিন্ন উদ্ভিদ, বিভিন্ন প্রাণী বিভিন্ন পরিবেশে বেঁচে থাকার জন্য তারা নিজেদেরকে বিভিন্নভাবে রূপান্তর করেছে, বিভিন্নভাবে অভিযোজিত করেছে। তো সেই অভিযোজন থেকে আজকে আমরা প্রিভিয়াস ইয়ারে আসা 50টা এমসিকিউ সলভ করব। তো চলো দেখে নিই আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে। প্রথম প্রশ্ন দেখো রয়েছে, মটর গাছের পাতা কিসে রূপান্তর হয়েছে? জানতে চেয়েছে মটর গাছের পাতাগুলো কিসে রূপান্তর হয়ে গেছে। সঠিক উত্তর কি হবে আমার? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, আকর্ষে রূপান্তর হয়েছে। আকর্ষ এরকম টাইপের দেখতে হয়, মটর গাছ তোমরা দেখলে দেখতে পাবে এরকমভাবে সরু সরু আকর্ষ বেরিয়ে গেছে, যেগুলো ডালপালা বেয়ে বেয়ে সেগুলোকে জড়িয়ে জড়িয়ে তারা না উপরের দিকে ওঠে। কোন পরীক্ষা আসা প্রশ্ন? দেখো এনটিপিসি পরীক্ষায় দিয়েছে প্রশ্নটা। পরের প্রশ্নে আমরা চলে আসছি। বলেছে মরুভূমির উদ্ভিদদের কি নামে অভিহিত করা হয়? মানে মরুভূমিতে যে গাছগুলো জন্মায়, এই ক্যাকটাস জাতীয় যে গাছগুলো জন্মাচ্ছে তাদেরকে কি নামে অভিহিত করা হচ্ছে? তাদেরকে বলা হচ্ছে জেরোফাইট। কি বলা হচ্ছে? অপশন নাম্বার সি এখানে সঠিক উত্তর হয়ে গেল, জেরোফাইট। পরের প্রশ্নে চলে আসো। বলেছে সমগ্র পাতা কণ্টকে রূপান্তরিত হয়েছে কোনটিতে? সমগ্র পাতা কণ্টকে কাঁটায় রূপান্তরিত হয়েছে কার মধ্যে? না এই ক্যাকটাস জাতীয় গাছের মধ্যে। তাহলে অপশান নাম্বার আমার কি হয়ে গেল? এখানে ক্যাকটাস নেই, এখানে ফণিমনসা আছে, তাহলে ফণিমনসা বা ক্যাকটাস থাকলে ক্যাকটাস হয়ে যেত। অপশান নাম্বার ডি আমার সঠিক উত্তর হয়ে গেল ফণিমনসা। পরের প্রশ্নে চলে আসো। কোন উদ্ভিদকে লুকিং গ্লাস ট্রি বলা হয়? লুকিং গ্লাস ট্রি কাকে বলা হচ্ছে? না সুন্দরী গাছকে বলা হচ্ছে লুকিং গ্লাস ট্রি। মনে রাখবে সুন্দরী গাছকে কি বলা হয়? লুকিং গ্লাস ট্রি বলা হয়। সুন্দরী গাছ দেখতে নাম সুন্দরী, কিন্তু দেখতে অতটা সুন্দর না, ঠিক আছে, মানে মনটা সুন্দর, ঠিক আছে। উপর থেকে মানুষকে দেখলে বোঝা যায় না, উপর থেকে অতটা দেখলে সুন্দর, ভেতরটা অত সুন্দর না, কিন্তু সুন্দরী গাছ হচ্ছে তোমার মনটা সুন্দর। পরের প্রশ্নে চলে আসো। শ্বাসমূল বিদ্যমান এমন একটা উদ্ভিদ হলো, শ্বাসমূল কাদের কাদের পাওয়া যায়? এই সমস্ত সুন্দরী, গরান, গেও, এই সমস্ত যারা হচ্ছে তোমার কর্দমাক্ত মাটিতে, লবণাক্ত মাটিতে জন্মাচ্ছে, তাদের শ্বাস নেওয়ার জন্য শ্বাসমূল জন্মাচ্ছে, এরকম টাইপের শ্বাসমূল বেরিয়ে যাচ্ছে দূর দূর থেকে। তাহলে সুন্দরী, গরান, গেও, অপশান নাম্বার এখানে আমার বি সঠিক উত্তর হয়ে গেল। আমরা পেয়ে গেলাম এদের শ্বাসমূল দেখা যাচ্ছে। পরের প্রশ্নে চলে আসো। বলেছে পদ্ম গাছে পত্ররন্ধ্র, এটাকে পত্ররন্ধ্র করে দেবে, পত্ররন্ধ্র উপস্থিত থাকে। পদ্ম গাছে পত্ররন্ধ্র কোথায় থাকে? উপরের দিকে থাকবে, তাই না? নিচের দিকে তো জল আছে, তাহলে উপরের দিকে পত্ররন্ধ্র আছে, সেখান থেকে তারা কার্বন ডাইঅক্সাইডকে অক্সিজেনকে নিতে পারছে। তাহলে ঊর্ধ্বপৃষ্ঠে আমার সঠিক উত্তর হয়ে যাচ্ছে, ঊর্ধ্বপৃষ্ঠে পত্ররন্ধ্রগুলো উপস্থিত। পরের প্রশ্নে চলে আসো। বলেছে পত্রবৃন্ত পত্রফলকের আকার ধারণ করে। কোন গাছের ক্ষেত্রে কি হয়? পত্রবৃন্তগুলোই বড় হয়ে আস্তে আস্তে পত্রফলকের আকার ধারণ করেছে, জানতে চেয়েছে। এরকমভাবে পত্রবৃন্তগুলো থাকে, বড় হয়ে গেলে পরে লম্বা লম্বা পাতার আকার তারা ধারণ করে নিচ্ছে, মানে পত্রবৃন্তগুলোই পরে কি হয়ে যাচ্ছে? পাতায় রূপান্তর হয়ে যাচ্ছে। কোন গাছের ক্ষেত্রে হবে এটা? আকাশমণি। আকাশমণি আমার এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো মানে এর পিছনে বেশি কনসেপ্ট নেই, এগুলো তোমাকে পড়তে হবে, জানতে হবে কাদের পাতাগুলো কাঁটায় রূপান্তর হয়ে গেছে। ফণিমনসা, ক্যাকটাস পড়ে ফেললে, ঠিক আছে। হ্যাঁ, কাদের ক্ষেত্রে হচ্ছে তোমার এই যে বললাম আকাশমণি গাছের ক্ষেত্রে পত্রবৃন্তরা পত্রফলকের রূপান্তর হয়ে গেছে। এই টাইপের যে জিনিসপত্রগুলো আছে এগুলো মুখস্থ বিদ্যা টাইপের প্রশ্ন, এগুলো তুমি পড়বা, জানবা, পরীক্ষা অ্যান্সার দেবে, ঠিক আছে। তাহলে এই টাইপের প্রশ্নগুলো তোমাকে এইভাবে মুখস্থ করে যেতে হবে। পরের প্রশ্ন দেখে নাও। বলেছে শারীরবৃত্তীয় শুষ্ক মাটির বৈশিষ্ট্য কী? শারীরবৃত্তীয় শুষ্ক মাটির বৈশিষ্ট্য জানতে চেয়েছে। এখানে শুষ্ক মানে অনেকে ভাবতে পারে যে আচ্ছা শুকনো টুকনো হবে, কিন্তু শুকনো নয় না, এখানে জল বেশি থাকবে, আবার লবণও বেশি থাকবে। তাহলে যে মাটিতে লবণও বেশি আছে, জলও বেশি আছে, তাকে আমরা বলবো শারীরবৃত্তীয় শুষ্ক মাটি। সুন্দরবনে যে সমস্ত তোমার মাটি দেখা যায়, তোমার যেখানে লবণও বেশি রয়েছে, জলও বেশি রয়েছে, কর্দমাক্ত মাটি, লবণাক্ত মাটি, সেগুলোকে আমরা বলছি শারীরবৃত্তীয় শুষ্ক মাটি। পরের প্রশ্ন চলে আসো।
শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় জন্মায়। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় মানে সুন্দরবনে কোন গাছ জন্মাচ্ছে জানতে চেয়েছে। সুন্দরী গাছ, গরান গাছ, গেও গাছ, এগুলো হচ্ছে তোমার সঠিক উত্তর হয়ে যাবে। এখানে সুন্দরী দেওয়া আছে, পরীক্ষায় সুন্দরী দিল না, গরান দিয়ে দিল, তখন তোমার গরান এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে মূলে মূলরোম অনুপস্থিত কোন উদ্ভিদে, মানে মূলের ভেতরে কোনো মূলরোম থাকে না। কি সঠিক উত্তর হবে আমার? না অপশান নাম্বার সি, এখানে পদ্ম গাছে। পদ্ম গাছে কোনো মূলরোম থাকে না, জলের ভেতর জন্মায়, সেখান থেকে জল টল নিয়ে নেয়, বলে আমার কোনো মূলরোম দরকার নাই। পরের প্রশ্ন দেখে নাও, বলেছে পর্ণবৃন্ত দেখা যায় কোন উদ্ভিদে? পর্ণবৃন্ত কাদের দেখা যায়? সঠিক উত্তর কি হবে আমার? জেরোফাইট। জেরোফাইট মানে যেগুলো মরুভূমিতে জন্মায়, মানে ক্যাকটাস জাতীয় গাছেদের ক্ষেত্রে পর্ণবৃন্ত দেখা যায়। পরের প্রশ্নে চলে আসো, একটি মূলবিহীন উদ্ভিদের নাম বলো। মূলবিহীন, মূল নাই কোন উদ্ভিদের ক্ষেত্রে এখানে? না সঠিক উত্তর কি হচ্ছে? প্রথমের অপশানটাই হয়ে যাচ্ছে ইউট্রিকুলেরিয়া, এরকম দেখতে হচ্ছে, জলের মধ্যে জন্মাচ্ছে ইউট্রিকুলেরিয়া, এখানে সঠিক উত্তর হচ্ছে যাকে আমরা বলছি মূলবিহীন উদ্ভিদ। পরের প্রশ্নে চলে আসো, বলেছে জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় কোনটিতে? জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা যায় কার মধ্যে? না রাইজোফোরা। সুন্দরবনে দেখা যায় উদ্ভিদটা, রাইজোফোরার মধ্যে দেখা যাচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম। পরের প্রশ্নে চলে আসো, বলেছে খর্বাকার বৃদ্ধি সম্পন্ন উদ্ভিদ হলো, মানে খর্বাকার বৃদ্ধি কোন উদ্ভিদগুলোর হয়? অল্প বৃদ্ধি হয় কোন উদ্ভিদগুলোর ক্ষেত্রে? যেগুলো মরুভূমিতে জন্মায়। আর মরুভূমিতে জন্মায় কোন উদ্ভিদ? জেরোফাইট, তাকে জেরোফাইট বলা হয়। অপশান নাম্বার এখানে বি সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্নে চলে আসো, বলেছে মায়াটম পেশির আকৃতি কেমন? মায়াটম পেশির আকৃতি কেমন জানতে চেয়েছে এখানে। দেখো মায়াটম পেশি থাকে হচ্ছে মাছের দেহের মধ্যে, যেটাকে তোমরা মাছ, যে মাছ তোমরা খাও, মাছের যে পেশিগুলোকে খাও সেগুলো হচ্ছে মায়াটম পেশি। দেখো মাছের দাগার ছবি নিয়ে চলে এসেছি, এগুলো দেখো ভি আকৃতির মতো হচ্ছে, এগুলো হচ্ছে তোমার ভি আকৃতির মতো হচ্ছে। এরা জলের মধ্যে কি করছে? এগোতে সাহায্য করছে, এরকমভাবে টেরা বাঁকা করে এগোতে সাহায্য করছে, এই জন্য ভি আকৃতির মায়াটম পেশি পাওয়া যাচ্ছে মাছের দেহের মধ্যে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে রুই মাছের কোন অঙ্গে রেটিয়া মিরাবিলিয়া থাকে? কোন অঙ্গের মধ্যে থাকে? দেখতে পাচ্ছ এখানে পটকা, মাছের পটকার মধ্যে কি থাকে? রেটিয়া মিরাবিলিয়া পাওয়া যাচ্ছে। আচ্ছা, এই সমস্ত জিনিসপত্রগুলো মানে বিভিন্ন প্রাণীর যে অভিযোজন, আমি এখানে মানে কোশ্চেন নিয়ে এসেছি প্রিভিয়াস ইয়ারে, কোশ্চেন বলছি, অ্যান্সার বলে যাচ্ছি, ঠিক আছে, এগুলো মুখস্থ বিদ্যার মতো করে, কিন্তু এগুলোকেই আমি কনসেপচুয়ালিভাবে ক্লাসের মধ্যে করিয়েছি, your study অ্যাপের ভেতর করিয়েছি, ওখানে পুরো অভিযোজন, অভিব্যক্তি, পুরো বায়োলজি সমস্ত চ্যাপ্টার, হ্যাঁ ফিজিক্সের সমস্ত চ্যাপ্টার, কেমিস্ট্রির সমস্ত চ্যাপ্টার একবারে ধরে ধরে বেসিক থেকে আমি অ্যাডভান্স লেভেল অবধি করিয়েছি, যেখানে কিনা যে কিছু জানে না, মানে যে জিরো লেভেলে আছে, একেবারে একেবারে জিরো লেভেল থেকে একেবারে অ্যাডভান্স লেভেল অবধি পড়িয়েছি। একবার যদি কেউ কষ্ট সৃষ্ট করে সায়েন্সটা পড়তে পারে আমার কাছ থেকে, তাহলে যে কোনো চাকরির পরীক্ষার জন্য আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সায়েন্সটাকে তার জলভাত বলে মনে হবে। ফ্রি পিডিএফ তুমি ওখানে পেয়ে যাবে, মক টেস্ট তুমি ওখানে দিতে পারবে। অন্যান্য সাবজেক্টগুলো অন্যান্য স্যার ম্যাডামরা পড়িয়েছেন, আমি যেমন সায়েন্সটাকে পড়িয়েছি, ওছাড়াও বিভিন্ন কোর্স রয়েছে আমাদের ওখানে, এসএসসির কোর্স রয়েছে, তোমার পিএসসির কোর্স রয়েছে, তোমার রেলওয়ের কোর্স রয়েছে, ফাউন্ডেশনের কোর্স রয়েছে, এরকম টাইপের বিভিন্ন টাইপের কোর্স রয়েছে। আমাদের পড়ানো দেখে যদি তোমার ভালো বলে মনে হয় তাহলে তুমি আমাদের সঙ্গে যুক্ত হতে পারো। Your study অ্যাপের মধ্যে চলে যাও, দেখো নিচে লিঙ্ক রয়েছে, বা গুগল প্লে স্টোর থেকে তুমি ডাউনলোড করতে পারো। আরও বিস্তারিত জানতে দেখো নিচে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তুমি কল করতে পারো। আমরা পরের প্রশ্নে চলে আসছি। পরের প্রশ্ন বলেছে রুই মাছের দেহে কি ধরনের আঁশ বর্তমান থাকে? রুই মাছের দেহে যে আঁশটা রয়েছে সে আঁশটা কীরকম আঁশ বলা হয়? না সাইক্লয়েড আঁশ বলা হয়। কি বলা হয়? সাইক্লয়েড আঁশ বলা হচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে মাছের পটকার অগ্রভাগের প্রকোষ্ঠে কি বর্তমান? মাছের যে পটকা রয়েছে দুটো প্রকোষ্ঠ থাকে, এই অগ্রভাগের যে প্রকোষ্ঠ রয়েছে তাকে বলা হচ্ছে রেড গ্রন্থি বা লাল গ্রন্থি বলা হচ্ছে, এবং পিছনেরটাকে বলা হচ্ছে রেটিয়া মিরাবিলিয়া। রেটিয়া মিরাবিলিয়া বলা হচ্ছে পশ্চাৎ প্রকোষ্ঠটাকে, অগ্রটাকে বলা হচ্ছে লাল গ্রন্থি। পরের প্রশ্নে চলে আসো, কোন প্রাণীতে ফুসফুসের সঙ্গে বায়ুথলি যুক্ত থাকে? সবাই জানে পায়রার দেহে, ঠিক আছে, পায়রার ফুসফুসের সঙ্গে বায়ুথলি থাকে। কটা থাকে? 9খানা বায়ুথলি থাকে। পরীক্ষায় দিয়ে দিচ্ছে যে 9টা বায়ুথলি রয়েছে কার দেহে? এর দেহে, পায়রার দেহে। সে যাতে দেহটা হালকা হয়ে যায়, উঠতে সাহায্য করে। তাহলে পায়রার দেহে বায়ুথলি রয়েছে 9টা। পরের প্রশ্নে চলে আসো, কোন মাছে অতিরিক্ত শ্বাসযন্ত্র বর্তমান? নিজে অ্যান্সার বলবে এটা, ঠিক আছে, এখানে কমেন্টে আমাকে লিখবে যে কোন অপশানটা হবে, অপশানগুলো দেখে নাও। এখানে অতিরিক্ত শ্বাসযন্ত্র কোন মাছের দেহের মধ্যে রয়েছে বলবা। পরের প্রশ্নে চলে আসো, মাছ কিসের সাহায্যে জলচাপ এবং তাপ বুঝতে পারে? মাছের দেহের মধ্যে কি রয়েছে যার সাহায্যে সে জলের চাপ এবং জলের যে তাপ সেটা বুঝতে পারছে? স্পর্শেন্দ্রীয় রেখা আছে, মাছের দেহের মধ্যে স্পর্শেন্দ্রীয় রেখা আছে যার সাহায্যে সে জলচাপ এবং তাপটা বুঝতে পারছে। পরের প্রশ্নে চলে আসো, একটি গুহা অভিযোজিত প্রাণীর উদাহরণ বলো। একটি গুহা অভিযোজিত প্রাণীর নাম কি? নাম হচ্ছে এখানে না বাঁদুর। বাঁদুর হচ্ছে তোমার একটা গুহা অভিযোজিত প্রাণী, আগে সে গুহায় থাকতো, এখন বিভিন্ন ডালপালায় সে ঝুলে থাকে। পরের প্রশ্নে চলে আসো, একটি খেচর প্রাণীর উদাহরণ বলো। খেচর প্রাণীর নাম হচ্ছে পায়রা, ঠিক আছে, খেচর প্রাণীর নাম হচ্ছে পায়রা। পরের প্রশ্নে চলে আসো, দ্রুতগতি সম্পন্ন অভিযোজিত প্রাণীর নাম কি? দ্রুতগতি সম্পন্ন কি হবে এদের মধ্যে? না গরু হবে না, গাধা হবে না, এখানে ভেড়া হবে না, তাহলে ঘোড়া হবে। তাহলে ঘোড়া হচ্ছে তোমার দ্রুতগতি সম্পন্ন অভিযোজিত প্রাণীর নাম। দেখো এখানে এসএসসি পরীক্ষায় দিয়েছে প্রশ্ন, একবার সোজা প্রশ্ন দিয়ে দিয়েছে, এরকম টাইপের সোজা প্রশ্ন পরীক্ষায় দিয়ে দেয়। পরের প্রশ্নে চলে আসো, বলেছে মাছ জলে ভাসে কিসের সাহায্যে? মাছ যে জলে ভাসছে, জলের নিচে যাচ্ছে, হ্যাঁ সেটা কি হচ্ছে, কার সাহায্যে ভাসছে? না সঠিক উত্তর কী হবে এখানে? সঠিক উত্তর হচ্ছে পটকা। পটকার সাহায্যে সে জলে ভাসছে, জলের গভীরে যেতে পারছে। এটা আমার সঠিক উত্তর হয়ে গেল অপশান নাম্বার বি। পরের প্রশ্নে চলে আসো, পেকটিন কোন প্রাণীর চোখে বর্তমান? পেকটিন কোন প্রাণীর চোখে বর্তমান? না পায়রার চোখে পেকটিন পাওয়া যাচ্ছে। পায়রার চোখের মধ্যে পেকটিন থাকার জন্য সে কী করছে না খুঁটে খুঁটে দেখবে খাবারগুলো খেতে পাচ্ছে। হ্যাঁ, যেখানে যেখানে দেখবে সব খাবার দাবার দানা টানা পড়ে আছে সেগুলো খুঁটে খুঁটে সে খেতে পাচ্ছে পেকটিন থাকার জন্য। পরের প্রশ্নে চলে আসো, গ্রন্থিকাণ্ড দেখা যায়। গ্রন্থিকাণ্ড কাদের দেহে দেখা যাচ্ছে? না পদ্মের মধ্যে দেখা যাচ্ছে। পদ্ম দেখবে, পদ্ম গাছের মধ্যে গ্রন্থিকাণ্ড দেখা যায়, ঠিক আছে, সেখানে হচ্ছে তোমার একটা মোটা কাণ্ড দেখা যাচ্ছে, রসালো টাইপের কাণ্ড দেখা যাচ্ছে, তাকে আমরা গ্রন্থিকাণ্ড বলছি। পরের প্রশ্নে চলে আসো, বলেছে হাঙর জলে ডোবে এবং ভাসে কিসের সাহায্যে? হাঙর জলে ডুবছে এবং ভাসছে কিসের সাহায্যে? পাখনার সাহায্যে। কোন পাখনার সাহায্যে? বক্ষ পাখনা এবং শনি পাখনার সাহায্যে। বক্ষ পাখনা এবং শনি পাখনার সাহায্যে একজোড়া করে থাকে, মানে এটা দুটো আছে, এটা দুটো আছে, চারটে হয়ে গেল। আরও তিন রকমের পাখনা আছে, সেটা কি কি আছে? একটা হচ্ছে পায়ু পাখনা, মনে রাখবে এগুলো। মোট 5 রকমের পাখনা আছে, মোট হচ্ছে 5 রকমের পাখনা রয়েছে। পায়ু পাখনা রয়েছে একটা, একটা হচ্ছে তোমার পুচ্ছ পাখনা আছে, ঠিক আছে, লেজের দিকে যে পাখনা তাকে পুচ্ছ পাখনা বলা হয়, পুচ্ছ পাখনা আছে, একটা হচ্ছে পৃষ্ঠ পাখনা আছে। তাহলে এখানে 5 রকমের পাখনা পেয়ে গেলাম, পায়ু পাখনা, পুচ্ছ পাখনা, পৃষ্ঠ পাখনা, এগুলো একটা করে রয়েছে, আর বক্ষ পাখনা এবং শ্রোণী পাখনা দুটো করে আছে। মোট 7টা পাখনা রয়েছে, তার মধ্যে এগুলো একটা করে, এটা হচ্ছে তোমার দুটো করে রয়েছে, জোড়ায় জোড়ায় রয়েছে, ঠিক আছে। পরের প্রশ্নে চলে আসো, গৌণ জলজ অভিযোজিত প্রাণীর নাম কি? গৌণ জলজ অভিযোজিত প্রাণীর নাম কি? না হয়ে যাবে আমার তিমি। তিমি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। গৌণ জলজ অভিযোজিত প্রাণীর নাম হচ্ছে তোমার তিমি। একে হচ্ছে তোমার স্তন্যপায়ী প্রাণীও বলা হয়, তিমি মাছ হচ্ছে তোমার স্তন্যপায়ী প্রাণী। পরের প্রশ্ন চলে আসো, বলেছে কিল অস্থি কোন প্রাণীতে থাকে? কিল অস্থি কোন প্রাণীর মধ্যে রয়েছে? না পায়রার মধ্যে রয়েছে। কিল অস্থি পায়রার মধ্যে রয়েছে, পেয়ে গেলাম আমরা সঠিক উত্তর কিল অস্থি পায়রা। পরের প্রশ্নে চলে আসো, পায়রার বায়ুথলির সংখ্যা কত? পায়রার বায়ুথলির সংখ্যা আমি একটু আগে বলে দিয়েছি, কমেন্টের মধ্যে লিখবে পায়রার বায়ুথলির সংখ্যা কত, অপশান দেখে নাও বা অপশানও তোমরা লিখে দেবে ABCD করে কোনটা আমার সঠিক উত্তর হবে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে পায়রার ডানায় রেমিজেস পালকের সংখ্যা কত? পায়রার ডানার মধ্যে যে পালক থাকে, ডানার মধ্যে যে পালক রয়েছে তার নাম হচ্ছে রেমিজেস, আর লেজে যেটা আছে সেটার নাম হচ্ছে রেকট্রিসেস। তাহলে এর ডানার মধ্যে কতগুলো পালক আছে? না 23খানা পালক আছে। কতগুলো আছে? 23খানা। তাহলে রেমিজেস পালকের সংখ্যা হচ্ছে 23খানা। কোথায় আছে? না ডানার মধ্যে আছে, কি নাম? রেমিজেস। পরেরটা দেখে নাও, বলেছে পায়রার পুচ্ছে রেকটিসেস পালকের সংখ্যা কত? পরীক্ষা দিয়ে দেয় যে পায়রার পুচ্ছের পালকের নাম কি? রেকটিসেস। পায়রার পুচ্ছের পালকের নাম হচ্ছে রেকটিসেস। বলবে পায়রার ডানার পালকের নাম কি? বলবে রেমিজেস। তাহলে ডানায় কতগুলো পালক আছে বললাম? রেমিজেস পালকের সংখ্যা 23টা, আর পুচ্ছে আছে রেকটিসেস, তার সংখ্যা কতগুলো? তার সংখ্যা হচ্ছে 12টা। তার সংখ্যা হচ্ছে 12টা। তাহলে পায়রার ডানায় কি আছে? ডানায় আছে রেমিজেস, কতগুলো সংখ্যা আছে? 23টা। পায়রার পুচ্ছে কি আছে? রেকটিসেস, তার সংখ্যা কত? তার সংখ্যা হচ্ছে 12টা। পরের প্রশ্নে চলে আসো, নিচের যেটি পায়রার উড্ডয়ন পেশি নয় সেটি হলো কোনটা? পায়রার উড্ডয়ন পেশি নয়, কি হবে এখানে? পেক্টোরালিস মেজর, এটা ঠিক আছে উত্তর। মায়াটম, মায়াটম হবে না, কারণ কি? মায়াটম হচ্ছে তোমার মাছের দেহের মধ্যে রয়েছে, তাহলে এখানে মায়াটমটা সঠিক উত্তর হয়ে গেল। বাদ বাকি নামগুলো পড়ে রাখবে, পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর এবং হচ্ছে তোমার কোরাকো ব্রাকিয়ালিস, কোরাকো ব্রাকিয়ালিস। তাহলে এই তিনখানা হচ্ছে তোমার কি না পায়রার উড্ডয়ন পেশির নাম। পায়রার উড্ডয়ন পরীক্ষাতে আমরা একটা অপশন দিয়ে দিল, হ্যাঁ বললো যে নিচের কোনটি পায়রার উড্ডয়ন পেশি, বলে তিনটে অন্য অপশান দিল, একটাই তিনটের মধ্যে একটা অপশান তোমাকে দিয়ে দিল, তখন এগুলি নামগুলো তোমাকে পড়ে রাখতে হবে। পরের প্রশ্নে চলে আসো, পায়রার হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা কত? পায়রার হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা জানতে চেয়েছে। যত পাখি আছে বা স্তন্যপায়ী প্রাণীরা রয়েছে তাদের ক্ষেত্রে কি হয়, হৃৎপিণ্ডে চারটে করে প্রকোষ্ঠ রয়েছে, আমরা জানি। আমাদের কি রয়েছে? আমাদের হৃৎপিণ্ড চারটে করে প্রকোষ্ঠ রয়েছে, ডান অলিন্দ ডান নিলয়, বাম অলিন্দ বাম নিলয়। পরের প্রশ্নে চলে আসো, পায়রার হৃৎপিণ্ডটি কেমন টাইপের হয়? পায়রার হৃৎপিণ্ডটি কি হয় না দ্বিচক্রী হয়। কি হয়? দ্বিচক্রী হয়। আমাদেরটাও দ্বিচক্রী, পায়রারটা হচ্ছে দ্বিচক্রী, কারণ চারটে করে প্রকোষ্ঠ রয়েছে। হৃৎপিণ্ডের কাজ কি? হৃৎপিণ্ডের কাজ হচ্ছে রক্তকে শুদ্ধ করা, রক্তকে সারা দেহের মধ্যে পাঠিয়ে দেওয়া, তোমার বিশুদ্ধ রক্তকে গ্রহণ করা তোমার শিরার মাধ্যমে, এবং শুদ্ধ রক্তকে কী করছে? অক্সিজেনযুক্ত রক্তকে সারা দেহে ধমনির মাধ্যমে প্রেরণ করে দেয়, ঠিক আছে। তাহলে দ্বিচক্রী পেয়ে গেলাম পায়রা হৃৎপিণ্ড, সঠিক উত্তর অপশন নাম্বার বি। পরের কোশ্চেন চলে আসো, পরের কোশ্চেনে চলে আসো, বলেছে নিচের যে উদ্ভিদটি হ্যালোফাইট নয়, হ্যালোফাইট নয় সেগুলো কি? হ্যালোফাইট কাকে বলে? যেগুলো কর্দমাক্ত লবণাক্ত মাটিতে জন্মাচ্ছে, সুন্দরবন জাতীয় অঞ্চলে জন্মাচ্ছে, সেগুলো হ্যালোফাইট উদ্ভিদ। বলেছি সুন্দরী, গরান, গেও, এগুলো তাহলে কী হবে? হ্যালোফাইট উদ্ভিদের উদাহরণ হবে। তাহলে সুন্দরী, গরান, গেও। ক্যাকটাস হবে না। ক্যাকটাস কীরকম উদ্ভিদ? না জেরোফাইট উদ্ভিদ, এরা হচ্ছে মরু অঞ্চলে জন্মাচ্ছে। তাহলে মরু অঞ্চলে যে উদ্ভিদগুলো জন্মাচ্ছে তার নাম হচ্ছে জেরোফাইট, আর হচ্ছে তোমার কর্দমাক্ত লবণাক্ত মাটিতে জন্মাচ্ছে তার নাম হচ্ছে তোমার কি? হ্যালোফাইট। তাহলে অপশান নাম্বার এখানে বি সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্ন দেখে নাও, জলে মাছের চলন এবং গমনে সাহায্যকারী অঙ্গটার নাম কি? জলে যখন মাছ চলছে, গমন করছে, তার অঙ্গটার নাম কি? না পাখনা, সবাই জানে পাখনা। পাখনার সংখ্যা বলে দিলাম, বক্ষ পাখনা দুটো থাকে, শনি পাখনা দুটো থাকে, পায়ু পাখনা একটা থাকে, পৃষ্ঠ পাখনা একটা থাকে, পুচ্ছ পাখনা একটা থাকে। তাহলে মোট 7টা পাখনা থাকে, 5 রকমের পাখনা থাকে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় মূলত যে উপাদানগুলি গ্রহণে উদ্ভিদের অসুবিধা হয়। শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকায় যে উপাদানগুলো উদ্ভিদের গ্রহণ করতে অসুবিধা হয়, কাকে বলে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা? একটু আগে আমি বললাম, যার যে মৃত্তিকার মধ্যে জলের পরিমাণ বেশি, লবণের পরিমাণ বেশি, তাকে বলে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা, যেমন সুন্দরবনের মৃত্তিকা। তাহলে এখানে কোন উদ্ভিদগুলো জন্মাচ্ছে? সুন্দরী, গরান, গেঁয়োগুলো জন্মাচ্ছে। এদের শ্বাসমূল দেখা যাচ্ছে, কারণ ওই লবণাক্ত মাটিতে তারা শ্বাস নিতে পারছে না। শ্বাস নেওয়ার জন্য অক্সিজেনকে গ্রহণ করতে হয়, তাহলে তারা অক্সিজেনকে গ্রহণ করতে পারছে না। তাহলে কোন অপশানটা দেওয়া আছে এখানে? দেখো, অক্সিজেনকে গ্রহণ করতে পারছে না এবং হচ্ছে তোমার জলকে, কারণ এখানে লবণাক্ত জল, তাহলে জলকে গ্রহণ করতে অসুবিধা হয় এবং অক্সিজেনকে গ্রহণ করতে অসুবিধা হয়। অপশান নাম্বার সি এখানে সঠিক উত্তর হয়ে গেল, জল এবং O2 oxygen. পরের প্রশ্নে চলে আসো, সুন্দরবন অঞ্চলে লবণপূর্ণ মাটি থেকে জল ও অক্সিজেন গ্রহণে অসুবিধাজনক বলে একে বলে কি? একে বলে কি? এই যে জল ও অক্সিজেন গ্রহণ করতে পারছে না, উল্টো করে কোশ্চেন দিয়ে দিয়েছে এবারে, তাহলে তাকে বলে শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। তাকে বলছি আমরা শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। পরের প্রশ্নে চলে আসো, বলেছে ওয়াগেল নৃত্যে অংশ নেয়। ওয়াগেল নৃত্যে কারা দেখায়? না মৌমাছিরা দেখায়। মৌমাছিরা কি করে? শ্রমিক মৌমাছিরা এই নৃত্যে অংশগ্রহণ করছে। তারা যখন খাবারের সন্ধান পায় তখন কি করে? তারা হচ্ছে তোমার ওয়াগেল নৃত্যে অংশগ্রহণ করে ফেলে। পরের কোশ্চেন দেখে নাও, বলেছে শ্রমিক স্কাউট মৌমাছিরা বৃত্তাকার নাচের মাধ্যমে অন্যদের কি বোঝায়? বৃত্তাকার নাচ করে তারা। বৃত্তাকার নাচকেই বলা হচ্ছে তোমার কি? বৃত্তাকার নাচকে বলা হচ্ছে ওয়াগেল নৃত্য। এইভাবে তারা বোঝায় যে চলো খাবার দাবার সন্ধান পাওয়া গেছে, সবাই এসো। তাহলে খাবারের সন্ধান পাওয়াকে বোঝানো হয়। অপশন নাম্বার সি এখানে আমার সঠিক উত্তর হয়ে গেল। পরের প্রশ্নে চলে আসো, খাদ্যের উৎস দূরে হলে মৌমাছিরা যে নৃত্য দেখায় তার নাম কি? যদি দূরে হয় খাদ্যের উৎস তার নাম কি? তাকে হচ্ছে তোমার বলা হচ্ছে ওয়াগেল নৃত্য। তাকে বলা হচ্ছে তোমার ওয়াগেল নৃত্য করতে করতে তারা যায়, অন্য মৌমাছিদের জানায়, সব একসঙ্গে জোটবদ্ধভাবে খাবারের সন্ধানে চলে যায়। আর কাছাকাছি যদি নৃত্য করে, কাছাকাছি নৃত্য করলে তাকে বলা হচ্ছে তোমার কি না, তাকে বলা হচ্ছে এইট আকৃতির নৃত্য। ঠিক আছে, একটা হচ্ছে ওয়াকটেল নৃত্য, একটা হচ্ছে এইট আকৃতির, এরকমভাবে নৃত্য করে। তাহলে আমরা পেয়ে গেলাম দুটো রকম নৃত্য করছে। পরের প্রশ্ন চলে আসো, মরু অঞ্চলের প্রাণীদের দেহত্বক। মরু অঞ্চলের প্রাণীদের দেহত্বক কেমন হয়? উট জাতীয় প্রাণী এখানে থাকে, তাহলে তার দেহত্বক কি হচ্ছে? পুরু হয়। তাহলে পুরু হচ্ছে দেহত্বক, তার হচ্ছে চামড়ার নিচে কি থাকে? চর্বি থাকে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে পায়ের খুরের নিচে তল চওড়া হয় এবং মাংসল গদিযুক্ত হয়। কাদের ক্ষেত্রে হয়? উটের ক্ষেত্রে হয়। উটের ক্ষেত্রে দেখবে না তাদের পায়ের তলটা চওড়া হচ্ছে এবং হচ্ছে গদিযুক্ত হচ্ছে। এই সমস্ত কারণের জন্য তারা এই সমস্ত মরুভূমিতে থাকে, গরম বালি মানে বালির ওপর দিয়ে চলাফেরা করছে, এরকম তাদের জন্মাচ্ছে। পরের প্রশ্নে চলে আসো, বলেছে চক্ষু পল্লব লম্বা লম্বা রোম দ্বারা ঘেরা থাকে। কোন প্রাণীর কি হয় না চক্ষু পল্লবগুলো লম্বা লম্বা রোম দ্বারা ঘেরা থাকে? তোমরা দেখবে কুকুরের ক্ষেত্রেও থাকে, হ্যাঁ বিড়ালের ক্ষেত্রেও থাকে, লম্বা লম্বা এরকমভাবে রোম রয়েছে, কিন্তু উটের ক্ষেত্রে সবচেয়ে বেশি থাকে, উটের ক্ষেত্রে সবচেয়ে বড় থাকে, লম্বা থাকে। এখানে সঠিক উত্তর উট হয়ে গেল। পরের প্রশ্নে চলে আসো, দেহে জল সংরক্ষণের ব্যবস্থা থাকে, দেহে জলকে সংরক্ষণ করতে পারে, বলা হয় যে 18 থেকে 20 গ্যালন জল তাদের দেহের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারে কারা? উটেরা, ঠিক আছে। মরুভূমির জাহাজ বলা হয়, মরুভূমির জাহাজ বলা হয় কাকে? না উটকে বলা হয়। পরের প্রশ্নে চলে আসো, বলেছে মাছের প্রধান হাইড্রোস্ট্যাটিক অঙ্গের নাম কি? মাছের প্রধান হাইড্রোস্ট্যাটিক অঙ্গের নাম হলো পটকা। মাছের প্রধান হাইড্রোস্ট্যাটিক অঙ্গের নাম কি পেয়ে গেলাম? পটকা পেয়ে গেলাম। পরের প্রশ্নে চলে আসো, বলেছে লবণ সহনের জন্য অভিযোজন ঘটেছে যে উদ্ভিদটিতে তার নাম কি? লবণ সহন কার ক্ষমতা রয়েছে? না সুন্দরবনে যেগুলো জন্মাচ্ছে তার নাম কি? হ্যালোফাইট উদ্ভিদ, সেগুলো কি? সুন্দরী, গরানগেয়। কোনটা অপশানে আছে? অপশান নাম্বার ডিতে আছে, তাহলে পেয়ে গেলাম সুন্দরী। পরের প্রশ্নে চলে আসো, বলেছে জলের অভাব মেটাতে সুন্দরী এবং ক্যাকটাস জাতীয় উদ্ভিদের একটি সাধারণ ব্যবস্থাপনা বলো। দুটো গাছের মধ্যেই আছে। সুন্দরী মানে কি? সুন্দরী মানে বললাম হ্যালোফাইট উদ্ভিদ, যেগুলো সুন্দরবনে জন্মাচ্ছে। আর হচ্ছে তোমার ক্যাকটাস জাতীয় গাছ, তাকে কি বললাম আমরা? জেরোফাইট উদ্ভিদ, যেগুলো মরুভূমিতে জন্মাচ্ছে। তাহলে সুন্দরী গাছ লবণাক্ত মাটিতে জন্মাচ্ছে, সেখানেও তার জলের অভাব রয়েছে, নিতে পারছে না জল এবং অক্সিজেন বললাম। এবং ক্যাকটাস জাতীয় গাছগুলো মরুভূমিতে জন্মাচ্ছে, সেখানেও তারা জল পাচ্ছে না। তাহলে জলের অভাব মেটানোর জন্য তাদের একটা দুজনের মধ্যে সাধারণ একটা বৈশিষ্ট্য রয়েছে, কমন একটা বৈশিষ্ট্য রয়েছে, তার নাম কি? তাদের পাতাগুলো কি? তাদের পাতার মধ্যে কি রয়েছে? তাদের পাতার মধ্যে কিউটিক্যাল রয়েছে, তাদের পাতা এবং কাণ্ডের মধ্যে কিউটিক্যাল পাওয়া যাচ্ছে। তাহলে এই কিউটিক্যাল হয়ে গেল কমন অ্যান্সার। তো আমাদের 50খানা প্রশ্ন কমপ্লিট হয়ে গেল। অভিযোজন থেকে আজকে আমরা কি করলাম? 50টা ইম্পর্টেন্ট প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন করলাম, চটজলদি করলাম, কারণ এগুলো মুখস্থ বিদ্যার উপর প্রশ্ন ছিল, বেশিরভাগ প্রশ্ন বলো অ্যান্সার বলো, প্রশ্ন বলো অ্যান্সার বলো, এই টাইপের প্রশ্ন ছিল। আশা করছি এগুলো বুঝতে পারলে। দেখা হচ্ছে পরের ক্লাসে এরকম কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে। ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.